কাল দুটি মনের মানুষকে আবারও মিল করিয়েছে ফুদা আর ফেজ, এবং তারা দুজনেই খুব খুশি। কারণ দুটো ভালোবাসার মানুষ যদি এক হয় বা দুটো মানুষকে যদি এক করা যায় তাহলে তো তার থেকে বেশি আনন্দের কিছু নেই। আর তারা তো নিজেরাও তো দুটি কপোত এবং কপোতী, কিন্তু তাদের মিল আর হচ্ছে কোথায়? তাদের মিল যখনই হতে যাচ্ছে তখনই কিছু না কিছু একটা বাধা এসে দাঁড়াচ্ছে। হ্যাঁ বন্ধুরা, শুভ বিবাহ সিরিয়ালের আজকের পর্বটিতে আমরা দেখতে পাবো ফেজ এবং ফুদাকে। ফুদা ঘরে এসে দেখে তার স্বামীর ফোনে ফোন এসেছে, তো একবার ভাবছে নেবো কি নেবো না, তারপরে ইম্পর্টেন্ট ফোন ভেবে ফোনটা তুলেই সে যখন কথা বলে ওপাশের গলাটি তার যেন ভারী চেনা লাগে। এইবার ভাবতে থাকে কে কে, তখনই বলে আমি আপনার হাজব্যান্ডের বন্ধু, এবং তিনি পাঞ্জাবি একজন লোক, এইরকমভাবে কথা বলতে থাকেন। তিনি আরও বলেন যে তিনি ফুদার ব্যাপারে অনেক কিছু জানেন, কারণ তার বন্ধুই তাকে বলেছে। কিন্তু ফুদা এই মানুষটির ব্যাপারে কোনো কিছুই জানে না, তার স্বামীর মুখ থেকে কোনোদিন এরকম কোনো বন্ধুর নামই শুনেনি। তারপরে তাকে বলে যে আপনার হাজব্যান্ড যে বাইরে যাবে সে কথা কি আপনাকে জানিয়েছে? ফুদা বলে না, সে জানে না যে তার স্বামী বাইরে যাবে। আরও অনেক কিছু কথা এমন বলে যেগুলো ফুদার কানে খুব কথাটা লাগে। ফেজ আর ফুদা যদি রাগ করে তাহলেই শেষ, তাহলেই এদের সম্পর্কে ফাটল ধরবে, আর সেই ফাটলকে আরও বড় করার জন্যই সার্থক সেখানে উপস্থিত। এইবার ফুদা আসে এবং ফেজকে জিজ্ঞাসা করে যে তুমি কেন আমাকে বলনি বাইরে যাবার কথা, তাছাড়া কোথায় যাবে সেটাও তো আমি জানি না, কার সাথে যাবে সেটাও জানি না। এইবার ফেজ এমনভাবে অভিনয় করতে থাকে যেটাতে ফুদা আরও রেগে যায়, এবং রেগে যেয়ে যখন ফুদা চলে যায় ফেজ রোম্যান্সের সুরে বলে যে আমার বউ রাগলে যে এত সুন্দরী হয় সেটা তো আগে দেখিনি, এমনিই সুন্দর, রাগলে তবে আরও বেশি সুন্দর লাগে। এইবার ফেজ আর ফুদার রোম্যান্স চলতে থাকে, কিন্তু এতক্ষণ ধরে যে মানুষটিকে ফোন করছিল ফোনটি তার কাটার হয় না। আসলে ফেজ ফোনটিকে নিয়ে একবার দুবার হ্যালো হ্যালো করে, কিন্তু তখন ফোনটি সে কথা না বললেই ফোনটি রেখে দেয়। এইদিকে উল্টো দিকের মানুষটা বুঝতে পারে ফোনটি কাটার মুহূর্তে যে ফেজ আর ফুদা রোম্যান্স করছে, এবং তারা রোম্যান্স করার সময় যে যে শব্দগুলি ব্যবহার করে এবং তারা যে আচরণগুলি করে প্রত্যেকটি স্পিকারে শুনতে থাকে উল্টো দিকে সার্থক, এবং সে যত শুনতে থাকে তত জেলাস ফিল করে, এতটাই রেগে যায়। তার বান্ধবী এসে তাকে যখন বলে যে তুমি ফোনটা দিয়ে কেন কানে বসে আছো, কোনো কথা বলছো না, কি হয়েছে আমাকে বলো, তখন রেগে যায়, ফোনটিকে দূর করে ছুঁড়ে ফেলে এবং বলে আমি আর সহ্য করতে পারছি না, আমার জীবনটাকে শেষ করে দিয়ে ফুদা আর ফেজ দুজনে রোম্যান্স করবে সেটা আমাকে শুনতে হবে, আমি এতক্ষণ ধরে সব শুনেছি, ওদের জীবনটাকে যদি না আমি নরক করে তুলতে পারি তাহলে আমার শান্তি নেই। এবার ফেজ আর ফুদা বুঝবে সার্থক চ্যাটার্জি কে আর কেমন জিনিস, সেই জন্যই আমি তাকে মুর্শিদাবাদে ডেকেছি। এইবার তার গার্লফ্রেন্ড বলে যে তুমি কিন্তু অনেকবার ফেঁসে গেছো, এবার কিন্তু সাবধান। তখনই গার্লফ্রেন্ডকেও শাসাতে থাকে সার্থক। অন্যদিকে ফিমনের একটার পর একটা বিয়ের ইভেন্ট ক্যান্সেল হয়ে যায়। এইবারের যে বিয়েটি ছিল সেইটিও ফুদা তাদের হাত থেকে নিয়ে নেয়। তাছাড়া উপরন্তু পরে তাদের যে বিয়ে দিয়েছিল সেই বিয়েটি একটি বিবাহিত মেয়ের বিয়ে, এই জন্যই সেই কুমার আসেন এবং এসে বলেন যে আপনাদের বিরুদ্ধে আমি মানহানির মামলা করেছি, একটা বিবাহিত মেয়েকে আমার সাথে বিয়ে দিচ্ছিলেন এবং আমার ইভেন্টের জন্য যে টাকা দেওয়া ছিল সেই টাকা আমাকে ইমিডিয়েট ফেরত চাই। মিস্টার কুমার জানান যে তিনি যদি টাকা ফেরত না দেন তিনি এমন কেস করেছেন যাতে ফিমনরা ছাড়া না পায় আর কোনো ম্যানেজমেন্ট ধরতে না পারে। এইদিকে ফসু মল্লিক বাড়িতে তখন একটার পর একটা খুশির খবরের জন্য পার্টি লেগে যায়।
এবং পার্টির মেন উদ্যোক্তা হলো চিনুক। চিনুক বলে যে এই পার্টিতেই জানানো হবে তার আর ফমুদ্দুরের বিয়ে হয়নি, এই পুরোটাই একটা মিথ্যে অভিনয়। এখন তাদের দিদি জামাইবাবু এক হয়ে গেছে, তাই তাদের আর এই অভিনয়ের প্রয়োজন নেই। ফমুদ্দুর ফিনুককে বলে যে তুমি এখন বলো না, আমার বাড়ির লোকেরা অনেকদিন পর একটু স্বস্তি পেয়েছে, তাই তুমি পরে বলবে। এইবার ফিনুক ঠিক করে বাড়ির সবাইকে মিলে নাচ গান খাওয়া দাওয়া হই হুল্লোড় হবে, বাড়িতে এখন ঠাম্মা নেই, এই সুযোগে সবাই মিলে খুব আনন্দ করা যাবে এবং একটা পার্টিও করা যাবে। এইবার ফেজের খোঁজ করতে থাকে সবাই। তারপর চিনুক এবং বাড়ির লোকেরা ছোটো ছোটরা বলে যে তারা একটু সময় কাটাচ্ছে, নিজেদের মধ্যে কাটাক, আমরা আর কাউকে ডিস্টার্ব করবো না। এইবার ফুদাকে ফেজকে বাদ দিয়ে শুরু হয় রাত্রিরের পার্টি। সেই পার্টিতে গান নাচ সব কিছুই হয়। এর মধ্যেই সমুদ্রের মা বলে যে আমার একটা ইচ্ছা আছে বর্দা, এবং তার ভাসুরের কাছে জানায় যে আমার ছেলের বিয়েটা তো আমি ভালো করে দেখতে পাইনি, আসলেও হয়েছে নাকি তাও জানি না, কিন্তু তা ওদের যদি বিয়েটা আরেকবার নতুন করে দেওয়া হয় আমার খুবই ভালো লাগতো। আর বাড়ির লোকেরাও এতে সবাই সম্মতি দেয়। কিন্তু বাবা জানায় যে সে কিন্তু বেশি টাকা খরচা করতে পারবে না, কারণ তার বাজেটের মধ্যে নেই। এইদিকে চিনুক সবার সামনেই বলে দেয় এইসব কথা আলোচনার আগে তাদেরকে একটা কথা বলার আছে, সে আর তার স্বামী যে এতদিন অভিনয়টা করছিল এই অভিনয়টা মিথ্যা, এবার তাকে বাড়ি যেতে হবে। ফমুদ্দুর জানাই তাদের বাড়ির লোকেরা এতদিন একটু আনন্দ নিঃশ্বাস পেয়েছে, আনন্দের হাসি হাসছে, তাদেরকে কি এখন এই কথা বললেই নয়? কিন্তু ফিনুক বলে এই অভিনয় আমরা আর করে যেতে পারছি না, তবে যে জন্য করেছিলাম সেটা তো হয়েই গেছে, দিদি জামাইবাবুর মিল হয়ে গেছে, হিল্লার দাদি ঠিক হয়ে গেছে, অতএব আমাদের আর অভিনয় করার দরকার নেই। আর এইভাবেই শেষ হয় আজকের পর্বটি। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো এবং কমেন্ট বক্সে জানিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। টাটা।